আসসালামু আলাইকুম। বর্তমানে নিরাপত্তা নিশ্চিত করতে WhatsApp চালু করেছে পাসকি ফিচার, যা পাসওয়ার্ডের চেয়ে অধিক সুরক্ষিত। পাসকি ব্যবহার করলে আপনি ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি বা ডিভাইসের লোকাল অথেন্টিকেশন ব্যবহার করে WhatsApp-এ লগইন করতে পারবেন কোনো ওটিপি ঝামেলা ছাড়াই। এই ভিডিওতে দেখে নিন কীভাবে সহজেই WhatsApp-এ পাসকি চালু করবেন এবং নিজের অ্যাকাউন্টকে আরও সুরক্ষিত রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওতে।
প্রথমে আপনার ফোনে WhatsApp-এ ক্লিক করুন। উপরের দিকে খেয়াল করুন থ্রি ডট, সেই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। নিচের দিকে খেয়াল করুন সেটিংস, সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পর ঠিক এরকমভাবে ইন্টারফেসটা দেখতে পাবেন। উপরের দিকে খেয়াল করুন অ্যাকাউন্ট, এই অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে আবারও পেজটি ওপেন হবে। আবারও এখান থেকে উপরের দিকে খেয়াল করুন পাসকি, পাসকি অপশনে ক্লিক করুন। ঠিক এরকমভাবে পেজটি ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন log in securely and protect your account, নিরাপদে লগ ইন করুন এবং আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখুন। এগুলো আপনারা পরে নিতে পারেন। তারপরে নিচের দিকে খেয়াল করুন create passkey, এই অপশনে ক্লিক করুন। ঠিক এইরকমভাবে একটি পপ আপ চলে আসবে, create passkey to sign in to WhatsApp. এই নাম্বারটা পরিবর্তন করতে চান তাহলে সেভ অ্যানাদার ওয়ে এই অপশনে ক্লিক করুন। জিমেলগুলো এখানে শো করবে। আপনি যে জিমেলের আন্ডারে পাসকিটা তৈরি করতে চাচ্ছেন সেই জিমেলটা এখানে সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে এই জিমেলটা সিলেক্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন কন্টিনিউ এই অপশনে ক্লিক করুন। একটু লোডিং হওয়ার পর আপনার লক স্ক্রিনে পাসওয়ার্ডটি চাবে। আমি লক স্ক্রিনে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর উপরের দিকে টিক চিহ্নতে ক্লিক করুন। একটু লোডিং হওয়ার পর ঠিক এরকমভাবে আপনার পেজটি আবারও শো করবে। উপরের দিকে খেয়াল করুন ম্যানেজ your passkey, তারপরে your passkey দেখতে পাচ্ছেন গুগল পাসকি ম্যানেজার, এই অপশন আপনার পাসকিটা সেটা সুরক্ষিত থাকবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে WhatsApp-এ পাসকি তৈরি করে আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।